যদি তরিতে বাসনা থাকে রে মন, তবে ধরো সাধুর সঙ্গ।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী মারিয়া।
ওই বেটা আব্দুল, তাড়াতাড়ি গুছানে।
আরে কি হয়েছে? উত্তর পাড়া কি মারামারি বাঁধেছে? মালমাটা কি গুছানি আসবো রে?
জেনে যাই হোক, তোর খালি মারামারি গল্প না। আরে আব্দুল, তুই কি জীবনে ভালো হবি না? ভালো হবি না আর?
তুমি কত খুব ভালো মানুষ, গ্রামের লোক তা সবাই জানে। এর বাড়ি ছাগল ওর বাড়ি মুরগি তুমি বেঁচে খাওয়া লোক।
আরে দোস্ত, তুই কি আমার সাথে গেমজাম করবি না যা করতে আছিস তা শুনবি?
তাহলে তুই কি কবি ক, তাহলে শুনি।
কি রে, তুই জানিস নে ওই লালনের মেলা লেগে গেছে? তাড়াতাড়ি গুছানে গুছানে, যাচ্ছি হবে, চল।
কি রে, তুই আগে থেকে কবি না লালনের মেলা লাগিয়ে গেছে? আর চল তাড়াতাড়ি গুছানে।
কি রে, ওরা দুটি এখানে কি করতেছে? ব্যাপারটা তো একটু দেখ। ও সব্দুল ভাই, এই দুনিয়াতে তুমি সব খারাপ কাজ করে বেড়াও। তোমরা আব্দুল ভাই আর সব্দুল ভাই মিলে কি গরু চুরি করার ধান্দা করতেছো?
তুই তো তা দেরি কোথায় বুঝতে পারছিস? আরে
উচিত কথা কলি খালা খাওয়ারি বেজার হয়।
তুমি সারা দেশে চুরি চাপটানি করে খেয়ে বেড়াও, আর এনে আইছো উচিত করা গতি না?
ও ভাই, আমার হাঁটু সমান ইজ্জত, আর কিছু কইেন না, আপনার পা ধরে মাপ চাই।
পাদর ভালো না, তুই আবার কোন দিক থেকে ফুটকি হবে তার কোনো ঠিক আছে?
ওর সাথে তো দেরি কোথায় করিস না তো, কন তাড়াতাড়ি গুছানে।
গুছা নেই মানে আপনারা কোনে যাবেন?
ওই লালনের আখড়ায়।
কি লালনের আখড়ায়? ও ভাই, আমার নিয়ে যান না ভাই, ভাই আমার নিয়ে।
কাছে গাড়ির ভাড়াও নেই, ওই আনোয়ারের বাড়ি গরুটাও চুরি করতে পারলাম না। চল ওরই ফুটকি মারি।
কি পুটকি মারবেন মানে?
না, তোর নিয়ে যাওয়ার কথাই ভাবতেছি। ও হন, তুই আবার সিটার মিটার মতো আছিস, হনে দে কারোর পকেট মকেট মারতে পারবে না,
তাই জন্য তো নিয়ে যাচ্ছে।
হ তাহলে চলেন।
যা কুদ্দুস, তাই তুই তাড়াতাড়ি গুছানে।
হ তাহলে গেলাম।
আর সবদুল ভাই, পাগল তো একটা পাইছি, লালনের আঁকড়া নিয়ে যে ভেঙে খাওয়া যাবে না।
এতজন কি আলোচনা করতেছেন?
ওই লালনের আখড়ায় যাবো, তাই আলোচনা করতেছি।
আমি তো শুনলাম মনে তো খালি ধুমো ওরে।
আরে পাগল, ঝুমোরে না রে, ঝুমোরে না, ওইটা হলে এক অমৃত।
আর সবদুল ভাই আর কইয়া না, আমার তো এবারে নেশা লেগে যাচ্ছে।
ওইটা খালি কি হয় ভাই?
আরে মনি, ও হলো হারবাল প্রোডাক্ট, ওইটা খালি শরীর ভালো হয়, আরো মুখের মুখ ফোসা করা যায়। ও তুই বুঝবি না নে, তুই ছোট মানুষ, বোঝা লাগবেন না।
এই যে ভাই, আমার শরীরের অবস্থাও খারাপ, এই যে আমার শার্ট ডালা দিয়ে দিয়েছি, আমার রড করা সব বেরিয়ে গেছে।
আরে মনি, হুনে যে গুড় খালি তোর চেহারা শান্তি এই কালো থাকবি না, নাই ভালো হয়ে যাবেন বুঝছিস।
খালি চল বাড়িতে গুছা মুছা নিয়ে যাই।
আরে চল, তুই তাড়াতাড়ি গুছা নিয়ে চলে আয়।